আমার নবী কয় ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাক, তুমি যদি এর চেয়ে বেশি বৃদ্ধি করো তাহলে তোমার মঙ্গল হবে। এখন সাহাবী কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কত ভালোবাসি জানেন ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার প্রতি 6 ঘন্টা নয়, 12 ঘন্টা নয়, 16 ঘন্টা নয়, 18 ঘন্টা দুরূদ শরীফ পড়ব। আমার মায়ার নবী কয় ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাক, তুমি যদি এর চেয়ে বেশি সময় আমি নবীর প্রতি দুরূদ শরীফে কাটাতে পারো তাহলে তোমার মঙ্গল হবে। এখন সাহাবী কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার প্রতি 2 ঘন্টা নয়, 4 ঘন্টা নয়, 6 ঘন্টা নয়, 12 ঘন্টা নয়, 18 ঘন্টা নয়, আমি আপনার প্রতি 24 ঘন্টার 24 ঘন্টা দুরূদ শরীফ পড়ব। আমার নবী কয় মা তাকাদ্দামা মিন যামবি, তোমার যে পূর্ববর্তী গুনাহগুলো আছে আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়েছেন। পড়ছি এই দুরূদ শরীফের মর্তবা কেমন আপনারা জানেন, শুনে আশ্চর্য হয়ে যাবেন। সহিহ বুখারী শরীফের হাদিস, আমার মায়ার নবী সাহাবী হযরত আবু আইয়ুব আনসারী থেকে বর্ণিত, তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পড়তে চাই। জোরে কোন মারহাবা। এই কথা বলার পর আমার মায়ার নবী কয়, মা শিতা, তোমার ইচ্ছা, তুমি ইচ্ছা করলে আমি নবীর প্রতি দুরূদ শরীফ পড়তে পারো, কোনো সমস্যা নাই। এখন সাহাবী কয়, নবী গো, আর রুবউ, আমি আপনার প্রতি এক চতুর্থাংশ সময় আপনার প্রতি দুরূদ শরীফ পড়ব। আচ্ছা বলেন তো, দিনে রাতে কয় ঘন্টা? আরো জোরে। 24 ঘন্টাকে 4 ভাগ করলে প্রথম ভাগে কয় ঘন্টা? আরো জোরে। সাহাবী কয়, নবী গো, আমি আপনার প্রতি দিনে রাতে এক চতুর্থাংশ সময় আপনার প্রতি দুরূদ শরীফ পড়ব। তার মানে কি? সাহাবী কয়, নবী গো, আমি আপনার প্রতি 2 ঘন্টা নয়, আমি আপনার প্রতি 4 ঘন্টা নয়, আমি আপনার প্রতি 6 ঘন্টা দুরূদ শরীফ পড়ব। আমার মায়ার নবী কয় ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাক, তুমি যদি এর চেয়ে বেশি বৃদ্ধি করো, বেশি দুরূদ শরীফ পড়ো, বেশি সময় আমি নবীর দুরূদে কাটাও, তাহলে তোমার মঙ্গল হবে, সওয়াব হবে। এখন সাহাবী কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার প্রতি 2 ঘন্টা নয়, 4 ঘন্টা নয়, 6 ঘন্টা নয়, 8 ঘন্টা নয়, 10 ঘন্টা নয়, আমি আপনার প্রতি 12 ঘন্টা দুরূদ শরীফ পড়ব। এখন আমার নবী কয় ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাক, তুমি যদি এর চেয়ে বেশি বৃদ্ধি করো তাহলে তোমার মঙ্গল হবে। এখন সাহাবী কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কত ভালোবাসি জানেন ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার প্রতি 6 ঘন্টা নয়, 12 ঘন্টা নয়, 16 ঘন্টা নয়, 18 ঘন্টা দুরূদ শরীফ পড়ব। আমার মায়ার নবী কয় ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাক, তুমি যদি এর চেয়ে বেশি সময় আমি নবীর প্রতি দুরূদ শরীফে কাটাতে পারো তাহলে তোমার মঙ্গল হবে। এখন সাহাবী কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার প্রতি 2 ঘন্টা নয়, 4 ঘন্টা নয়, 6 ঘন্টা নয়, 12 ঘন্টা নয়, 18 ঘন্টা নয়, আমি আপনার প্রতি 24 ঘন্টার 24 ঘন্টা দুরূদ শরীফ পড়ব। আমার নবী কয় মা তাকাদ্দামা মিন যামবি, তোমার যে পূর্ববর্তী গুনাহগুলো আছে আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়েছেন।
আমার মায়ার নবী কয়, তারা আমল নামার মধ্যে আল্লাহ 10টি করে 30টি নেকি দিয়ে দিবেন।
তাই সবাই জবান খুলে মোহাব্বতে আদবের সহিত মনে রাখবেন, যখন কোরআন শরীফ তেলাওয়াত করা হয় তখন আমার আল্লাহর সাথে কথা বলা হয়। তাই সবাই মহব্বতে সবাই জবানটা খুলে বাজান, আল্লাহ কিন্তু আপনার আওয়াজ শুনবে, বাজান আপনার কোরআন তেলাওয়াত শুনবে। সবাই মহব্বতে আদবের সহিত আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। وأيضا قال الله تعالى فقالوا ربنا رب السماوات والأرض لن ندعو من دونه إلها، أو كما قال الله تعالى أن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن من عباد الله لأناسا ما هم بأنبياء ولا شهداء يغبطهم الأنبياء। প্রত্যেকে জবানটা খুলে হাত তুলে বলে, ইয়া রাসূলুল্লাহ, ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি মুখবিরা ওয়া আমিরা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা।
প্রায় মধ্যগ্রাম না বাজান, আপনারা বলেন তো, আমার নবীর প্রতি দুরূদ শরীফ পড়লে খুশি কে? হাত তুলে জবানের মালিক কে? হায়াতের মালিক কে? রিজিকের মালিক কে? এই জবান কি কোনো সায়েন্সবিদ বা বিজ্ঞানী বানাতে পারবে? যদিও রোবট বানাইছে, কিন্তু আল্লাহ সৃষ্টির মতো বানাইতে পারবে? আমার মায়ার নবীর হাদিস, যেই ব্যক্তি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়বে, হাসর ময়দানে তামতাউল মিজান, মিজানের পাল্লাটা ভারী হয়ে যাবে। যেরকম আল্লাহু আকবার। আপনারা মাহফিলটা পেয়ে খুশি না বেজার? দেখেন দুরূদ শরীফ পড়লে কেমন সওয়াব। আজকে তো এই পিআই মধ্যগ্রামের মানুষ মুখে মুখে পড়ে, বা বক্তা বলছে এই জন্য আমরা পড়ছি, অথবা জুমার নামাজে খতিব বলছে এই জন্য আমরা দুরূদ শরীফ পড়ছি। এই দুরূদ শরীফের মর্তবা কেমন আপনারা জানেন, শুনে আশ্চর্য হয়ে যাবেন। সহিহ বুখারী শরীফের হাদিস, আমার মায়ার নবীর সাহাবী হযরত আবু আইয়ুব আনসারী থেকে বর্ণিত, তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পড়তে চাই। জোরে কোন মারহাবা। এই কথা বলার পর আমার মায়ার নবী কয়, মা শিতা, তোমার ইচ্ছা, তুমি ইচ্ছা করলে আমি নবীর প্রতি দুরূদ শরীফ পড়তে পারো, কোনো সমস্যা নাই। এখন সাহাবী কয়, নবী গো, আর রুবউ, আমি আপনার প্রতি এক চতুর্থাংশ সময় আপনার প্রতি দুরূদ শরীফ পড়ব। আচ্ছা বলেন তো, দিনে রাতে কয় ঘন্টা? আরো জোরে। 24 ঘন্টাকে 4 ভাগ করলে প্রথম ভাগে কয় ঘন্টা? আরো জোরে। সাহাবী কয়, নবী গো, আমি আপনার প্রতি দিনে রাতে এক চতুর্থাংশ সময় আপনার প্রতি দুরূদ শরীফ পড়ব। তার মানে কি? সাহাবী কয়, নবী গো, আমি আপনার প্রতি 2 ঘন্টা নয়, আমি আপনার প্রতি 4 ঘন্টা নয়, আমি আপনার প্রতি 6 ঘন্টা দুরূদ শরীফ পড়ব। আমার মায়ার নবী কয়, ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাক, তুমি যদি এর চেয়ে বেশি বৃদ্ধি করো, বেশি দুরূদ শরীফ পড়ো, বেশি সময় আমি নবীর দুরূদে কাটাও, তাহলে তোমার মঙ্গল হবে, সওয়াব হবে। এখন সাহাবী কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার প্রতি 2 ঘন্টা নয়, 4 ঘন্টা নয়, 6 ঘন্টা নয়, 8 ঘন্টা নয়, 10 ঘন্টা নয়, আমি আপনার প্রতি 12 ঘন্টা দুরূদ শরীফ পড়ব। এখন আমার নবী কয়, ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাক, তুমি যদি এর চেয়ে বেশি বৃদ্ধি করো তাহলে তোমার মঙ্গল হবে। এখন সাহাবী কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কত ভালোবাসি জানেন ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার প্রতি 6 ঘন্টা নয়, 12 ঘন্টা নয়, 16 ঘন্টা নয়, 18 ঘন্টা দুরূদ শরীফ পড়ব। আমার মায়ার নবী কয়, ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাক, তুমি যদি এর চেয়ে বেশি সময় আমি নবীর প্রতি দুরূদ শরীফে কাটাতে পারো তাহলে তোমার মঙ্গল হবে। এখন সাহাবী কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার প্রতি 2 ঘন্টা নয়, 4 ঘন্টা নয়, 6 ঘন্টা নয়, 12 ঘন্টা নয়, 18 ঘন্টা নয়, আমি আপনার প্রতি 24 ঘন্টার 24 ঘন্টা দুরূদ শরীফ পড়ব। আমার নবী কয়, মা তাকাদ্দামা মিন যামবি, তোমার যে পূর্ববর্তী গুনাহগুলো আছে আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়েছেন।
সংগঠন
জোরকন মারহাবা। আরে আমরা নবীর প্রতি কেন দুরূদ শরীফ পড়বো না বলেন তো? আমার নবীর ইজ্জত, আমার নবীর শান আল্লাহকে কম দিয়েছে না বাড়িয়ে দিয়েছে? আরো যেরকম কম না বেশি? দুঃখ লাগে, কষ্ট লাগে আমার নবীর আজমতে, আমার নবীর শানে। ইন্ডিয়া আপনারা শুনেছেন, মুম্বাইয়ের জমিনে নবীর বিরুদ্ধে গুস্তাকি হয়েছে, এক ঠাকুর নবীর বিরুদ্ধে কথা বলেছে। তখন ইত্তেহাদুল মুসলিমিন সংগঠন থেকে এমন একটা র্যালি বের হয়েছে, যে র্যালি দেখে তারা ভয় পেয়ে গিয়েছে। তো আমরাও প্রায় মধ্যগ্রাম থেকে বলতে চাই, মাধবপুরের জমিন থেকে বলতে চাই, হবিগঞ্জের জমিন থেকে বলতে চাই, মনে রাখবেন, আপনারা আমাদের বাবাকে নিয়ে কথা বলেন আমরা কিছু বলবো না, আপনারা আমাদের মাকে নিয়ে কথা বলেন আমরা কিছু বলবো না, আপনারা আমাদের ফ্যামিলিকে নিয়ে কথা বলেন আমরা কিছু বলবো না, কিন্তু নবীর আজমতে, নবীর আজমতে যদি কটূক্তি হয় তাহলে আমরা প্রত্যেকটা মুসলমান প্রতিবাদের ঝড় তুলবো। হাত তুলে কোন ঠিক না বেঠে?
আমরা দয়াল নবীকে ভালোবাসি, জানা চাইতে কথা কোন ঠিক কি না? নবীর প্রতি দুরূদ শরীফ পড়তে চাই কি চাই না?
সবাই মহব্বতে পড়ি আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ বলছে তোমায় মানলে মানা হবে তারে নবী গো, পাঁচ পাড়ার নয় পৃষ্ঠার দলিল কোরআনের ভিতরে। সুবহানাল্লাহ। যে চিনেছে সে পেয়েছে ধন্য সে জীবনে, নবীজির দিদারের আশায় জল জড়ে নয়নে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা এমন দেশে যাবি রে মন, যে দেশের নাই ঠিকানা, এমন ঘরে শুইবি রে মন, যে ঘরের নাই বিছানা।
ঠিক কিনা?
আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা আসুন একটু ইসমে জাত জিকির করে, জিকির করলে কষ্ট হবে? 5 মিনিট বাজান। আল্লাহ আল্লাহ আল্লাহ।